Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। এই যে সকাল সকাল মুখ দিয়ে ব্রাশ করে চলে আসলাম চা খেতে। আর এই তো মৌ সোনা, তো গুড মর্নিং বলে দাও।
Good morning.
ও একটু লজ্জা পায় তাই একটু কথা কম বলে। স্নান হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে। আর আমি যে চা খেয়ে গিয়ে স্নানটা সারবো, তারপরে কথা হচ্ছে। তোমাদের ভাই হচ্ছে ব্রাশ করছে, ব্রাশ করে আসবে নিচে চা খেতে। আর জুইসোনা খেলছে কৃষ্ণানুর সাথে।
বিশাল বড়।
কোথায়?
হ্যাঁ, নিচে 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 একদম।
ছাদে? নিচে বানর আসছে। আমাকে মুখটা কালো কুচকুচে থাকে
হ্যাঁ, কালো মানে একদম সেই কালো মুখটা।
বানরটা।
হ্যাঁ, আর লেজটা কত বড় তো, এখান থেকে ওই দেওয়াল এত বড় লেজ।
ওরে বাবা, এত বড় লেজ দেখছো তুমি? এত বড় লেজ দেখছো? এত বড় লেজের বানর দেখছো? ছাদে উঠে না? কালকে আমরা কোথায় উঠছিলাম জানো?
কেমন মানুষ জানো?
ওই যে ছাদ, সবার উপরে ছাদটা আছে না, রাত্রিবেলা রাত্রিবেলা উঠছিলাম।
কোন মানুষগুলো মানুষ দেখায়
হ্যাঁ, এই বানরগুলো দেখছো এত বড়?
হ্যাঁ, আমাদের এই এই বানরগুলো না, আজ এই বানরগুলো।
ও এই বানরগুলো দেখছো?
হ্যাঁ, অবাক করা কাজ, আমি তো দেখিনি কোনোদিনও।
আমাকে ডাক্তার। ওইদিকে ব্রাশ করতে করতে নাকি দেখেছে অনেক বড় সাইজের একটা বানর। বানর দেখে এসে আমাদেরকে বলছে, মোবাইলে দেখাচ্ছে, দেখো এরকম বানর দেখেছি। বানর তো এর আগে অনেক দেখেছি, তবে এই বানরটা নাকি একদমই আলাদা ছিল। যাই হোক, এখানে হচ্ছে মুড়ির সাথে শশা, তারপরে ঝুড়ি সব কিছু মাখা। এখন আমরা মুড়ি দিয়ে এই যে চা খাবো। দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো চাটা খেয়ে নিই। আর এখানে দিদি বসে আছে বাইরে। তো তারপর এখানে দিভাই চেয়ারের মধ্যে বসে আছে, আর আমি নিচে বসে বসে বাঁধাকপিটা কেটে দিচ্ছি। আমাদের ওদিকে বাঁধাকপির ঘন্ট বানাই আমরা, ঘন্ট বলি। আর এইদিকে হচ্ছে দিদিভাই ওরা বলে যে বাঁধাকপির ঝাল।
অনেক কিছু রান্না একদমই আলাদা, মানে যেমন আমরা ধরে নাও শীতলের শীতল খাই আর তারপরে শুটকি মাছ খাই, এগুলো খুব পছন্দের একটা জিনিস আমাদের কাছে। ছ্যাঁকা বা পেলকা এইসব জিনিস আমরা কিন্তু খুব পছন্দ করি, কিন্তু দিভাইদের এদিকে এইসব জিনিস মানে কেউ খাইই না আর জানেও না। যেমন লাফা শাক পাওয়া যায় না। আবার আসার সময় আমি বাস থেকে দেখেছিলাম কি শাক অর্ধেক ছোট্ট ছোট্ট পাতা গোল গোল, ওই শাকগুলো আবার আমাদের ওদিকে নেই। এক এক জায়গায় এক এক রকম, তাই না? তবে দিদিদের বাড়ি যেখানে আছে বা বাড়ির একদম পাশেই অনেক বিশাল বড় একটা বাজার আছে, মানে চারপাশের এরিয়াটা খুব সুন্দর, সব কিছু একদম হাতের কাছে। জুই কিষাণুর সাথে খেলছে আর এদিকে আমরা গল্প করছি, বাঁধাকপি কাটছি। আর কি বলতো, কালকে জুই আর কিষাণুকে হয়তো দেখিয়েছি, আর যখন আমি শাক কাটতেছিলাম ঢেঁকি শাক, তখন আমার হাতে ছিল ছুরি আর বাচ্চারা পিছনে খেলছিল, বারবার এদিকে আসছিল। এর জন্য কমেন্ট বক্স হচ্ছে কমিউনিটি গাইডলাইন থেকে বন্ধ করে দিয়েছিল।
তো এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে। ও বৌদি, এই যে বাঁধাকপিটা।
তো নিচ থেকে আমি উপরে চলে আসলাম, আর উপরে এসে স্নান সেরে এখন যাচ্ছি ছাদে। ছাদে এসে দেখি খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, এখন জামা কাপড়গুলো মেলে দেবো। এই যে দেখছো ছাদের এক সাইডে এখানে লেবু গাছ লাগানো আছে, নিচটা এই যে চারিদিকটা দেখতে খুব ভালো লাগছে। আর বাকি সব ফুল গাছ। এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে, কালকে এই ফুলটার এখানে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছিল, কালারটা কি সুন্দর। চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাই, খুব রোদ লাগছে, রোদের মধ্যেই রিলস বানিয়ে নিলাম। ছাদ থেকে এসেই সোজা চলে আসলাম নিচের রুমে। আর আমার চিরুনি করতে খুব অসহ্যকর লাগে, যদি কোথাও যাই তখনই চিরুনি করি। এখানে এসেও দেখো মাথার চুল টুল চিরুনি করা বন্ধ করে দিয়েছি, কোথাও ঘুরতে গেলে তখনই চিরুনি করি বা রিলস বানাতে গেলে তখনই করি। তো যাই হোক, এখানে বৌদি হচ্ছে ভাত রেডি করছে আর আমি আমিও চলে আসলাম। এখন বাজে সকাল এগারোটা, একটু আগেই চা খেলাম আমরা, তারপরে আবার এই এগারোটার সময় খাওয়া, তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া। দিদিভাইদের বাড়িতে এসে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। আর যারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি প্লিজ আগের ভিডিওগুলো দেখে নিও। আর আজকের ভিডিওর কিন্তু কমেন্ট বক্স একদম খোলা, তো প্লিজ কেউ কমেন্ট করতে ভুলে যেও না।
কালকের ইসেটা ওইটা এখনো আছে, একটাই তো জলের বোতল। আর বোতলগুলো কই? গ্লাস নিয়ে আসি, এই যে গ্লাস। এই জায়গাটায় কি বলতো, এখানে হচ্ছে দিদি ভাইয়ের এখন অসুবিধা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে, তো এখানটা এর জন্য আপাতত রান্না করে। আর ওই ঘরে কাজ করতে অসুবিধা হয়, তার মধ্যে এই যে বসে বসে কাজ করলে সুবিধা হয়, এই জন্য এখানে আপাতত রান্না করে।
বাঁধাকপির ঝাল, তারপর করলা আলু ভাজা আর লেবু, আর তার সাথে হচ্ছে ডিম ভাজা, চাটনি আর ডাল। এখন হচ্ছে আমরা সকালবেলাকার খাওয়া দাওয়াটা সেরে নিই।
ক্যামেরা শোনা।
হাই,
আজ দেখো দেখো, আজ ক্যামেরা দেখো, এদিকে দেখো, তুমি নিচ দিক দিয়ে দেখো।
এদিকে দেখো কোথায় উঠে পড়েছে দেখো, এক ছাদ থেকে আবার ছাদের উপরে উঠে পড়েছে।
দেখো,
আকাশটা দেখো একবার, মেঘ কালো করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
আজকে মন্দিরে বলে যাওয়ার কথা।
হ্যাঁ মন্দির যেতে চাইছিলাম তো, যাবো তো,
ওইখানে মন্দির
বৃষ্টি আসলেও যাওয়া যাবে, বুঝতে পারলাম। কি সুন্দর লাগছে দেখতে, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ
গাড়িটা কই? এ
মৌসোনা, জুইসোনা, জুইয়ের পাপা তিনজনে মিলে চলে এসেছে এই ঠাকুর ঘরের ছাদের উপরে, একদম সবার উপরের ছাদ। তো এখানে আমিও চলে আসলাম ওদেরকে দেখে। আর এই সিঁড়ি দিয়ে উঠতে আমার একটু ভয় লাগছিল, তো ধরে ধরে ধীরে ধীরে উঠে পড়লাম। আর খুব সুন্দর হাওয়া হচ্ছে, আকাশটাও কি সুন্দর মেঘলা করেছে, বৃষ্টি আসবে। তো এইখানটায় দাঁড়িয়ে দারুণ হাওয়া অনুভব করছিলাম আমরা। আর ফটোর জন্য রেডি হয়েছিলাম, আর ও ফটো না করে ভিডিও করছে।
এটা এটা এটা
ও ধরে ফেলে, হ্যাঁ
হ্যাঁ ও চালাচ্ছে, ধরে ফেলে। হাতের মধ্যে ধরলে হবে না,
ধরে ফেলে, তার মানে তুমি হলে বোকা, তুমি ব্যাং, তুমি ব্যাং।
আমি ব্যাং, মাছ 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 ব্যাং মাছ।
ফেলছে
সন্টু
আমি পাই নাই, আমি
এই তো সবে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ছাদের উপরে গেলাম। ওখান থেকে আসতেই দেখি দিদিভাই আবার এই যে খাবার রেডি করছে, দিদিভাইয়ের বৌদি মাংস, তারপরে ভাত, ডাল সব কিছু সাজাচ্ছে।
দেখি কি দেখছো, ভিডিও দেখছো? আমাদের ভিডিও দেখছে। যারা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও।
তো এই যে আমরা দুপুরবেলাকার খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখানে বাঁধাকপি, আমরা বলি ঘন্ট, দিদিভাইরা বলে বাঁধাকপির ঝাল, বুঝছো, ঝাল বলে, করলা আলু ভাজা, এখানে মিষ্টি দই নাকি এগুলো মিষ্টি দই, টমেটোর চাটনি, তারপরে মাংস, আর এই যে ডাল।
হুম, মিষ্টি দিয়ে ডাল।
চলো এখন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আমরা একটু বেড়াতে যাব।
আর হাঁটাতে ভুক না দিচ্ছ।
ওই যে মন্দিরে, এখানে সামনে একটা মন্দির আছে নাকি, দিদিভাই বলছিল কালকের থেকে, কিন্তু কালকে যাওয়া হয়নি, আজকে যাবো। আগে খাওয়া। কালকে কয়টার সময় ট্রেন তুমি বললা যে?
ছয়টা, সন্ধ্যা ছটা।
সকাল ছয়টা না সন্ধ্যা? সন্ধ্যা ছয়টা।
কি এগুলা জানে, এগুলো খাও।
গুড আফটারনুন বন্ধুরা, এই বিকেলবেলা একটু শাড়ি পরে রেডি হয়ে পড়লাম। এখানে পাশেই একটা মন্দির আছে, তো দিদিভাই কালকের থেকে বলছিল যে মন্দিরটা গিয়ে ঘুরে আসতে। মৌ সোনা যাবে আর আমরা তিনজনে যাব, জুই, আমি আর জুইয়ের পাপা। তো আর চলো মন্দিরটা ঘুরে আসি, ওইদিকে একটু বাজারটাও ঘুরে আসি। আর এই শাড়িটা পরে নিলাম, কেমন ভাই শাড়ি পরে নিলাম, একদম গ্রিন কালারের।
টাকা তো আবার জায়গায় পাবো না দেখো।
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো
দিদিভাইয়ের শাড়ি পরে নিয়েছি। দিদিভাইয়ের ব্লাউজগুলো আমার একদম ঠিক হয়েছে, আমি মোটা হয়ে গেছি কতটা দেখো। আর এই যে জুই সোনাকে রেডি করে দিয়েছি, এদিকে ঘুরো না।
রেডি হয়ে পড়ছিস না?
টিং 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 টিং।
Hello guys,
এগারো হ্যালো গাইস, এগারো জুনে বাই
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
গাইস, এগারো জুনে বাইশ।
চল না।
তোমরা কেমন আছো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার।
এক হাতে ধরেছি মৌসোনাকে আর এক হাতে জুইসোনাকে, দুজনকে নিয়ে যাচ্ছি এখন আমরা মন্দির ঘুরতে। এই তো বাড়ি থেকে একদম কাছেই মন্দির, তো চলতে চলতে আমরা চলে আসলাম মন্দির। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির।
হুম, জুতো জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খুলছো? যাও।
তো চলো একটু প্রণাম করে নেই, প্রণাম করে তারপরে যাব আর একটা মন্দিরে। এখান থেকে নাকি কাছেই আর একটা মন্দির ছিল, কিন্তু ওই মন্দিরটা হচ্ছে মৌসোনা চিনে না, তাই আমাদেরকে নিয়ে যেতে পারেনি, যেহেতু বাচ্চা মানুষ একা একা কোনোদিন আসেও নি। এই যে দেখো বাবা লোকনাথ। তো এখন সন্ধ্যা পুজো হয়ে গিয়েছে। মন্দিরে দেখবে সবসময় সকালবেলাটা সন্ধ্যাবেলাটাই বেশি করে ভিড় হয়, কারণ সন্ধ্যাবেলায় সবাই সন্ধ্যা আরতি নিতে আসে। তো এখানে সন্ধ্যাবেলা ধীরে ধীরে যত অন্ধকার হয়ে যাচ্ছিলো তত প্রচুর পরিমাণে ভিড় হচ্ছিল। তো চলো প্রণাম করে নিলাম, এখন যাব আমরা মা কালীর মন্দিরে।
আসো, এদিকে নাকি ঘুরতে হয়। ওর হাত দিয়ে একটু ইয়ে করে দাও, তোমার হাত দিয়ে করে দাও।
তো তারপরে সন্ধ্যা আরতি নিয়ে আমরা চলে আসলাম একটা দোকানে। এটা হচ্ছে নদিয়ার একটা বাজার। তো নদিয়ার বাজারে আমরা আজকে বেড়াতে আসলাম, বেশ ভালো লাগছে। আসলে আসার সময় কৃষাণু শোনার জন্য কিছু নিয়ে আসা হয়নি, তো ভাবলাম এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিই। তো একটা টি শার্ট আর তার সাথে একটা প্যান্ট সেট ছিল, তো এই ড্রেসটাই পছন্দ হলো, তো এটাই নিয়ে নিলাম। তারপরে খুঁজছিলাম বৌদির জন্য একটা সুন্দর শাড়ি, তো শাড়িগুলো বেশি একটা ভালো লাগছিল না, মানে পছন্দ হচ্ছিল না প্রিন্টগুলো। আর এইদিকে দেখো মৌসোনা একা একা পছন্দ করে নিয়েছে একটা সুন্দর শাড়ি, আমার তো চোখেই পড়েনি।
তো তারপরে মৌসুম আমাকে বলছে যে মাসিমণি দেখো এই শাড়িটা বেশ ভালো লাগছে। তো তারপরে দেখলাম সত্যিতে এই প্রিন্টটা খুব সুন্দর। তো তারপরে এই যে মৌসুনার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ এই শাড়িটাই নিয়ে নিয়েছিলাম। তো আমাদের হয়ে গিয়েছে, এখন আমরা যাব বাড়িতে। আর আরেকটা দোকানে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম বাড়িতে সোজা। আর একটু বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। দিভাই বলেছে বেশি দেরি করবে না, খুব তাড়াতাড়ি চলে আসবে, তাই আমরা বেশি একটা দেরি করিনি। দেখো এটা হচ্ছে শাড়িটার আঁচল, আঁচলটা বেশ সুন্দর, জুইয়ের পাপারও খুব পছন্দ হয়েছে। তারপরে চলে আসলাম ফলের দোকানে আপেল নিতে। তো এক কেজি আপেল নিয়ে নিলাম। চলো এখন আমরা যাব বাড়িতে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।